আসসালামু আলাইকুম, সহজ রান্নাবান্নায় সবাইকে স্বাগতম।
এই যে আজকে আমরা শাপলা রান্না করব। আমার বড় ভাই বিল থেকে শাপলা উঠিয়ে এনেছে। এখন আমরা শাপলা কুটে নিব। এইভাবে লম্বা লম্বা করে কুটে নিচ্ছি। কুটা ধোয়া পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। কুটে ধুয়ে ফিরে আসছি।
শাপলা রান্না করার জন্য নদী থেকে পুঁটি মাছ ধরে এনেছে। এই যে পুঁটি মাছ কুটে নিচ্ছি।
এই যে আমরা শাপলা রান্না করার জন্য শাপলা কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কাঁচামরিচ ফালি করে নিয়েছি, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এইখানে নদী থেকে ধরে আনা পুঁটি মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমরা শাপলা রান্না করব। চলুন চুলায় চলে যাই। এখন মাছে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে মাখিয়ে নিব। এখন চুলায় তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, এখন তেলে মাছ দিয়ে দিব। মাছ দিয়ে মাছগুলি উল্টে পাল্টে হালকা করে ভেজে নিব। মাছ ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলব।
শাপলা ভাপানোর জন্য এখানে ডেকচিতে পানি বসিয়ে দিয়েছি। এখন শাপলা ঢেলে দেব। শাপলা ভাপানো হয়ে গেছে, এখন নামিয়ে ফেলব। চুলায় ডেকচি বসিয়ে দিয়েছি, এখন সয়াবিন তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন পেঁয়াজগুলো হালকা ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। এখন লবণ, পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, এখন শাপলা দিয়ে দিব। আগে থেকে ভাপিয়ে রাখা শাপলা দিয়ে দিয়েছি। এখন সব আবার একসাথে ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। এখন তরকারিতে মাছ দিয়ে দিব।
এখন অল্প আছে, কিছুক্ষণ রান্না করব, তারপর নামিয়ে ফেলব। এখন ফ্লেভারের জন্য কাঁচামরিচ দিয়ে দিব। এখন তরকারি হয়ে গেছে, নামিয়ে ফেলব। শাপলাও রেঁধেছি, এদিক দিয়ে পুঁটি মাছ ভুনাও করে নিয়েছি। এখন মাছের ভুনা রেডি হয়ে গেছে, নামিয়ে ফেলবো। অফ ক্যামেরায় পুঁটি মাছ ভুনাও করে নিয়েছি। তাজা তাজা পুঁটি মাছ ভুনা করেছি। এই যে আমাদের তরকারির ফাইনাল লুক। শাপলা দিয়ে তাজা তাজা পুঁটি মাছ আর পুঁটি মাছ ভুনা আমাদের রাতের খাবার। আপনারাও খেলে চলে আসবেন সহজ রান্নাবান্নায়, না হলে রান্না করে খেতে হবে।
আমাদের রান্না দুটো ভালো লাগলে লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে যাবেন কেমন হয়েছে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।